আজ আমরা এসেছি এমন একটা পরিবারের খোঁজে যাদের চারজন সদস্য মানসিকভাবে অসুস্থ। তো আমরা ঠিক করেছি আজ এই পরিবারের মুখে একটু হাসি ফোটাবো। তো প্রথমেই বাজারে ঢুকে নিলাম কিছু তাজা সবজি, তারপরে গেলাম মুদিখানায়, কিনলাম নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস। এই জিনিসগুলো কোনো বিলাসিতা নয়, বরং একজন মানুষের বেঁচে থাকার জন্য সামান্য প্রয়োজন। তো ফাইনালি সব মালপত্র তুলে নিলাম গাড়িতে, তারপর রওনা দিলাম আমাদের আজকের ঠিকানায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে, এই সেই ঘর। চলুন দেখা যাক, আমরা ভিতরে প্রবেশ করে দেখি।
আপনি কেমন আছেন?
ভালো।
কি নাম আপনার?
রোকেয়া নাম।
রোকেয়া, আচ্ছা আচ্ছা। আপনার সমস্যা কি?
সত্যি বলতে তাদের চোখে ভাষা নেই, মুখে কোনো চাওয়া নেই, তবুও মনে হয় এই মানুষগুলোর জন্য আমরা অনেক দেরি করে ফেলেছি। আর যদি আপনারও আশেপাশেও এমন কেউ থাকে, তাদের পাশে দাঁড়ান। এই পৃথিবীটা তখনই সুন্দর হবে যখন আমরা একে অপরের পাশে থাকব। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই উদ্যোগগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।